যুক্তরাষ্ট্রের আগামী নির্বাচনে প্রেসিডেন্ট প্রার্থী হিসেবে ডোনাল্ড ট্রাম্পকে চূড়ান্ত মনোনয়ন দেওয়া হয় রিপাবলিকান পার্টির জাতীয় সম্মেলনে। প্রথম দিন সম্মেলনে সবার নজর ছিল আগের দিন গুলিতে আহত ট্রাম্পের দিকে। তবে আয়োজনের দ্বিতীয় দিন রাজনৈতিক আলোচনার পাশাপাশি সবার আগ্রহের কেন্দ্রে পরিণত হয় এক কুকুর। ওয়েস্ট ভার্জিনিয়ার গভর্নর জিম জাস্টিসের পোষা Bulldog প্রজাতির কুকুর Babydog, ওজন ৬০ পাউন্ড।
Now, you didn't really expect that. They said, let me just say just this.
এদিন Justice মঞ্চে ওঠার পরপরই উপস্থিত জনতা Babydog বলে চিৎকার শুরু করে।
Makes us smile, and she loves every, and overwhelmingly knows why we're going to
এমন সাড়া সাধারণত সাবেক প্রেসিডেন্ট Donald ট্রাম্পের জন্য সংরক্ষিত থাকে। সম্মেলনে আগতদের এই প্রতিক্রিয়া দেখে জাস্টিস বেবিডগকে মঞ্চে আনেন। এরপর তাকে একটি আরামদায়ক চেয়ারে বসানো হয়।
Baby Dog says, we'll retain the House, the majority in, and here's the prediction.
governor তার বক্তব্যে সাবেক president Donald ট্রাম্পের প্রতি সমর্থন প্রকাশ করেন এবং রিপাবলিকানদের বিজয়ের সম্ভাবনা নিয়ে আলোচনা করেন।
Baby Dog says, we'll retain the
যদিও সম্মেলনে সবার মনোযোগের কেন্দ্রে ছিল Babydog.
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
পরে গভর্নর জাস্টিস বলেন, তার পোষা কুকুর এই আসন্ন নির্বাচন নিয়ে ভবিষ্যৎবাণী করেছেন।
and overwhelmingly
পরে governor justice বলেন, তার পোষা এই কুকুর আসন্ন নির্বাচন নিয়ে ভবিষ্যৎবাণী করেছে।
now,
নির্বাচনে রিপাবলিকানদের জয় হবে বলে ইঙ্গিত দিয়েছে Babydog.
because we're working. God bless you, and God bless Donald J. Trump.
Nadim Marjan, Somoy Sangbad.